কই আমি কই
আরে পাই মানে।
হে গাইস, আমরা এখন বাইরে হইতেছি কক্সবাজারের উদ্দেশ্যে। আবার নতুন করে আরেকটা নতুন ব্লগের সূচনা হইতেছে, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। মোবাইলে লেগে আমার চেহারাটা রেখে গেতেছে, তারপরও চাপায় না, এটা কিন্তু একটা complain.
Old destination, new journey.
New journey, okay. Hey guys, আসসালামু আলাইকুম, welcome to the Shalin's world. আজকে আমরা চলে যেতেছি আবার কক্সবাজার, পুরনো গন্তব্য আবার নতুন করে। আমরা কিন্তু বাসে উঠে গেছি, আমগো বাসটা ছিল একটা বোরিং বাস, তারপরও ভালোই লাগছে, খারাপ লাগে না। এটা হলো একটা AC bus plus sleeper coach, আরামদায়ক ছিল, আরাম করে জার্নি করছিলাম। পোপাটলাল, পাপড়ওয়ালা, রাব্বি, আমি আর হইলো আমাদের রাষ্ট্রপতি। রাস্তায় নেমে গেছিলাম খাইতে। এটা হলো খাবার বিরতি শেষ করে আবার গাড়িতে উঠে মানে মোবাইল টোবাইল গুতায় দেখতেছে কত দূর জার্নি বাই বাস। রাস্তা যেমন শেষ হইতেছে না, এর লেগে একটু পর পর আমরা গুগল ম্যাপে চেক করতেছিলাম সবাই সবার মতো করে। এর লেগে সিরিয়ালে এতটি টিকিট হুদাহুদি কিনছিলাম, কারণ আমরা তো একটার বগির মধ্যেই সবাই যাইতা বয়ে আসছিলাম, অর্ধেক রাস্তার বেশি। তারপরও স্লিপার কোচে কিন্তু আরামদায়ক ছিল জার্নিটা খুবই ভালো লাগতেছিল আলহামদুলিল্লাহ। বাই the way, আপনি করে কিন্তু আমি জানি না এখন আমগো বাসের টিকিটটা কিন্তু একদম অল্প, 1100 টাকায় একটা স্লিপার কোচ এসি বাসে খুবই মজা করতে করতে এনজয় করতে করতে আমরা গেছিলাম। সকাল হয়ে গেছে, শুভ সকাল চকরিয়া। চকরিয়া আহনের পরে সূর্যটা চিলিক পেরা তাকাইছে, আমরা কিন্তু বাসের থেকে নাইমা গেছি এখনে হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। এর লেগে নাইমা সকালে ঘুম ঘুম চোখে আলো বরণ মুখে কেমনে কেমনে করে অটোতে বইয়া এখন আমগো যে গন্তব্য সস্তা একটা হোটেল খুঁজতেছিলাম কিন্তু পাইতাছিলাম না। দুর্মূল্যের বাজারেও 1500 টাকা দিয়ে হোটেল বুক করতে হইছে আমগো মোহাম্মদিয়া গেস্ট হাউসে। কিন্তু প্রথমে আমরা সেই পুরাতন আমগো আগের অ্যালবার্ট রোজ হোটেলে গেছিলাম, কিন্তু ওরা চরম বেয়াদব হনে, অগো ব্যবহার খুবই খারাপ লাগছে, এর লেগে আমরা বাইরে আয়া পড়ছি। বাইরে আয়া কিন্তু আমরা হোটেল খুঁজতে খুঁজতে এখন আমরা ফাইনালি আমরা পাইয়া গেছি মোহাম্মদিয়া গেস্ট হাউস। এই গেস্ট হাউসে আমরা উঠছিলাম, কিন্তু রুমটাও ভালো ছিল এবং রুমের আশেপাশের নাজারাটা তো ভালো ছিল না, কিন্তু রুমটা ভালো লাগছে, এই কারণে আমরা এই জায়গায় উঠছিলাম। আমার তো বাথরুমটা পছন্দ হয়েছে, এটার লেগে মেইন কারণটা ছিল। রুমে ওইটাই কিন্তু স্ন্যাপ ট্যাপ লওয়া শুরু করে দিচ্ছে, গ্লাসের মধ্যে তাকায় তোকায় আল্লাহ জানে কি কি টপিকে আলোচনা করতেছিল। আলোচনা করতে করতে অনেক কিছু দেখাই দিব আপনি করে, আমরা করে করে কিন্তু এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন আপনারা, কারণ আমরা কিন্তু এই ভিডিওটা পরে ছাড়তেছি। রাব্বি যাইব গা, এরপরে ছাড়বো এই ভিডিওটা, ওই দেশে যায় দেখবো, হাঙ্গেরিতে যায় দেখবো। এর লেগে আমরা খাওয়ানোর টেবিলে হাঙ্গেরির নামটা আপনাকে সামনে লইলাম। খাওয়ানোর টেবিলে বয়ে গেছিলাম আলগনি রেস্তোরাঁয়, খাওয়ানটা অস্থির ছিল আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু কক্সবাজার গেলে সবসময় আলগনি নাহলে শালিক, এই দুইটা রেস্টুরেন্ট হলো টপ কক্সবাজারের লেগা, এর থেকে টপ লেভেলের কোনো রেস্টুরেন্ট নাই। আর আপনি করে আমি ভালো মতো করে দিতে চেয়েছি আগের থেকেই যে আপনারা সবসময় চেষ্টা করবেন নন সিজনে কক্সবাজার যাওয়ার, কারণ সিজনের সময় ওরা এমনি জল্লাদ গলার মধ্যে ছুরি চালায় টাকা লইবা আপনাদের থেকে, যেমন আমগোবেলা হয়েছিল একবার। আরও কিন্তু আমগুলোকে ট্রাজেডি অনেক ঘটছে, এটা কিন্তু আপনাকে আমরা ধারাবাহিকভাবে অবশ্যই জানাবো। লিফটে উঠে গেছি, আবার রুমে যেতেছি, খানা পিনা শেষ, অনেক একটু রেস্ট লওয়ার পারা রেস্ট লমু। রেস্ট লওয়ার আগে আপনাদের একটা কথা জানাই দিই, আমরা কিন্তু গতবার আয়া লকডাউনে মানে শাটডাউনে আটকা পড়ছিলাম আমগো হোটেলের থেকে বাইরে আর বাইরের থেকে হোটেলে, মানে বিচের থেকে হোটেলে, হোটেল আর বিচ, এছাড়া কোনো জায়গায় যাইতে পারিনি, কারণ শাটডাউন চলতেছিল, নেটওয়ার্ক বন্ধ আছিল। আমরা সেই ভিডিওগুলো করে রাখছি, এইগুলোও কিন্তু আপনি করে দেখামো আস্তে আস্তে, আপনারাও দেখতে পারবেন কেমন হয়েছে ভিডিওগুলো। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দোয়া করেন আগামী ভিডিওর লেগা।